সো গাইজ, সবাই কি ঘুমিয়ে পড়লে? অনেকদিন পরে আসলাম যে লাইভে, সবাই একটু চলে আসো। তো যারা যারা আছো একটু চলে আসো লাইভে, অনেকদিন পরে আসলাম। কবে লাস্ট এসছি নিজেরও মনে নেই গো, সময় পাই না লাইভে আসার। হাই হ্যালো, তোমার বাড়ি কোথায় বৌদি? ওয়েস্ট বেঙ্গলে আমার বাড়ি। বিউটিফুল। উঠে বসো। আচ্ছা সবাই চলে আসো, তো উঠে বসছি। আর যারা নতুন আছে তো প্লিজ একটু ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার ফেসবুক আইডি চাইছিলে, ইউটিউবের বায়োতে দেখো লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? নতুন করে সবাই একটু গিয়ে ফলো করে দিও। আসবে কিন্তু সবাই। লাইক করো সবাই, সবাই একটু লাইক করে দাও। আর যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, ঠিক আছে? উঠছি না কেন বলো তো, উঠলেই না মানে টয়লেটে যেতে হবে, তো সেই জন্য উঠছি না আর কি। বসলেই টয়লেটে যেতেই হবে, না গেলে পারবো না। বৌদি অনেক রাত হচ্ছে, বেশি রাত হলে না আমার আবার শীত পড়ে।
এই তোমাদের ঘুম পায় না গো? আমার তো ঘুম পায় খুব। বৌদি আমি লাইক করে দিয়েছি, thank you so much. বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। তো এতদিন পরে আমি এসেছি, তোমাদের কেমন লাগছে বলো? আজ অনেক দিন পরে তোমাদের সাথে লাইভে কথা বলতে আসলাম। হুম। হুম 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 হুম। ঘুম ছুটে পালায় গো বৌদি, তাই। তো আমি আবারও বলি তোমাদেরকে, তোমরা যে আমার এতদিন ধরে ফেসবুকের আইডি চাচ্ছিলে, চাই সবাই বলছো আর কি, তো আমি বলে দিই, তো নতুন করে আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দিয়েছি বায়োতে, তো সবাই গিয়ে ফলো করে দিও, পাশে থেকো, ঠিক আছে? খুব ভালো লাগছে গো তুমি এত রাতে এসছো বলে, কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাবো গো। এক দু তিন চার। এতদিন কোথায় ছিলাম? বাড়িতেই ছিলাম, ফেসবুক ইনস্টাগ্রাম এগুলোতেই পড়ে থাকি, এখানে আসাই হয় না।
আমার ভীষণ ভালো লাগে বৌদি, লাভ you. তো চলো বাই, টাটা। সবাই কিন্তু ফেসবুকে ফলো করে দিও, টাটা। আমি ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি, প্রত্যেক দিন লাইভে আসি, তো সবাই একটু ওখানে যেও, ঠিক আছে? তো চলো বাই। তোমার পরনে এটা কি nightie? Bye, tata, good night. স্বামী আমার নাই, বিদেশ গেছে। Hi Puja, hello, bye, tata. ভালোবাসার নামে ছ্যাঁকা। বাই, টাটা। তোমার আমার ভালো লাগে, thank you. সবাই একটু লাইক টাইক করে দিও, যারা নতুন আছে একটু পাশে থেকো, ঠিক আছে? কেমন আছো চৈতালি? ভালো আছি গো। আহ, কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না, ছটফটে। আহ, যেও না, কি করবো বলো, ঘুম আসছে, তোমরা যেটা বলছো সেটা না। বৌদি বলো, এতদিন কোথায় ছিলে? ফেসবুকে ছিলাম, ফেসবুকে। এটা আহ, তোমার স্বামী নেই, তোমাকে চালায় কে? কে চালাবে? ভগবান উপরওয়ালা। তুমি আগে সমস্যা হয় বুঝলা, উম, মেরে দেয় তো। রুলস, রুলসের। আমি ইটালি থেকে দেখছি, thank you. বৌদি একটু ঝাঁকা নাকা হবে নাকি? না গো, আমি আর ঝাঁকা নাকা করি না গো।
এইভাবে প্লিজ তাকিয়ে আমিও পাগল হয়ে যাব বৌদি। তো চলো তোমাদেরকে আর বেশি পাগল করব না। বাই, টাটা, সবাই ভালো থেকো, ঠিক আছে? আরে বাবা, আমি উঠেই বসে আছি, দেখো। জাস্ট বালিশটাকে এইভাবে নিয়েছি তাই। বড় মনে সবকিছু, একটা জিনিস মাথায় রাখবে, বড় মনে সবকিছু বড় বড়ই হয়, বুঝলা? তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো। আর যারা নতুন আছো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। আর যারা আমার ফেসবুক চ্যানেলটি এখনও ফলো করোনি তো ইউটিউবের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, আসল আইডির লিঙ্ক দেওয়া আছে, তো একটু সবাই সাপোর্ট করে দিও যারা যারা এখনও সাপোর্ট করোনি। Bye, tata. এমন একটা ভিডিও করব, ঠিক আছে, এখনই করব, তো তার জন্য যাওয়া আর কি, কারণ এই ভিডিওটা রাত্রেই করা যাবে, দিনের বেলা হবে না। আর হচ্ছে মনে পড়লো হঠাৎ করে যে এই একটা ভিডিও, ছেলে কই, ছেলেও নেই, তো এই একটা ভিডিও চলো এখন মনে পড়লো যখন আমাকে করতেই হবে, তো তার জন্যই আরও আমি চলে যাচ্ছি, ঠিক আছে। তো চলো টাটা, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ভিডিওটা জাস্ট করে চলে যাব, একবারেই করব, জাস্ট একবারেই অন করব, একবারেই চলে যাব। তো বাই, টাটা, সবাই ভালো থেকো। আমার সবাই একটু যারা নতুন আছো, আমাকে ছেড়ে যেও না সোনা, যেতেই হবে গো, কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে, কাল সকালে ছেলের স্কুল আছে, এক্সাম চলছে। Bye, love you all.